আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের প্রথম অধ্যায়ের যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো নিয়ে। দেখো তোমাদের প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে কৃষি প্রযুক্তি। অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো আমরা চলে আসছি। দেখো এখানে প্রথম নাম্বারটা কি, কোন ধরনের মাটিতে আলু উৎপাদন বেশি হয়? দেখো দোআঁশ ও বেলে ও বেলে দোআঁশ মাটিতে, দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে কি হয়, আলু উৎপাদন বেশি হয়। উদ্ভিদভোজী মাছ কোনটি? সরপুঁটি হচ্ছে কি উদ্ভিদভোজী মাছ। তারপর দেখো তিন নাম্বারটা কি, বীজের বস্তায় পোকার উপদ্রব থেকে রক্ষার জন্য মেশানো হয় কি? নিমের পাতার গুঁড়া আর কি আপেলের বীজের গুঁড়া। তারপর দেখো উদ্দীপক দেওয়া আছে, তাসফি নদীর ধারের একটি জমিতে আলুর চাষ করে আসছিলেন। প্রথম দিকে তার জমি থেকে আশানুরূপ ফলন পেলেও বর্তমানে তার জমির ফলন কমে যাচ্ছে। তিনি এ বিষয়ে কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করেন। দেখো কৃষি কর্মকর্তা তাই কি পরামর্শ দিল, তাসফির জমির ফলন কমে যাওয়ার কারণ কি? কারণ হচ্ছে জমির উর্বরতা হ্রাস হয়ে গেছে আর মাটির অনুন্নত গঠন। এই যে দেখো এক আর তিন হচ্ছে কি আমাদের উত্তর। আর পাঁচ নাম্বারটা কি দেখো, কৃষি কর্মকর্তা তাসফিকে জমির আল তৈরির পরামর্শ দেওয়ার কারণ কি? মাটির গঠনের উন্নয়ন করা, ঠিক আছে, ওকে। দেন আসো আমরা পরের আমাদের যে এক নং সৃজনশীলটা আছে সেটার মধ্যে চলে আসি। এটা হচ্ছে তোমাদের বইয়ের এক নং সৃজনশীল। দেখো এক নং সৃজনশীলটা কি, শফিক সাহেব তার বন্ধু রাফির জমিতে উন্নত জাতের নতুন গম দেখে চাষ করার সিদ্ধান্ত নিলেন। পরবর্তী মৌসুমে চাষের জন্য তিনি তার বন্ধুর নিকট থেকে বীজ সংগ্রহ করলেন। বীজগুলো আর্দ্রতা পরীক্ষার জন্য একশো গ্রাম বীজ নিয়ে বীজের আর সম্পূর্ণ আর্দ্রতা বের করে ওজনে নব্বই গ্রাম ওজন পেলেন। এরপর অঙ্কুরোদগম সতেজতা পরীক্ষা করে সন্তুষ্ট চিত্রে গমের আবাদ করে কাঙ্ক্ষিত ফলন পান। ওকে, দেখো তোমরা কি কি পাইছে। প্রথম প্রশ্ন, মাটি কাকে বলে? তো মাটি কাকে বলে দেখো, ভূপৃষ্ঠের নরম আস্তরণ যেখানে গাছপালা ফসল জন্মে এবং মানুষ ও অন্যান্য প্রাণী বসবাস করে তাকে কি বলে? মাটি বলে। খ নম্বর প্রশ্ন কি, এফসিআর এর মান যত কম খাদ্যের গুণাগুণ মান তত ভালো, ব্যাখ্যা করো। দেখো খ নাম্বার প্রশ্নটা কি, এফসিআর হচ্ছে খাদ্য প্রয়োগ ও খাদ্য গ্রহণের ফলে জীবের দৈহিক বৃদ্ধির অনুপাত। এক কেজি মাছ পেতে যত কেজি খাবার খাওয়াতে হয় তাই এফসিআর। যদি কম খাবার খেয়েও মাছ দ্রুত বৃদ্ধি হয় তবে বুঝতে হবে খাদ্যের গুণাগুণ ও মান ভালো। একটি পুকুরে সম্পূরক খাদ্য প্রদানের মাধ্যমে যখন মাছ উৎপাদন করা হয় তখন ওই খাদ্য কি পরিমাণ মাছ দ্বারা ব্যবহৃত হচ্ছে তা থেকে কি পরিমাণ মাছ উৎপাদন হচ্ছে তা খাদ্য রূপান্তর বা এফসিআর নির্ণয়ের মাধ্যমে হিসাব করা যায়। এটা হচ্ছে খ নাম্বার। গ নাম্বার কি দেখো, শফিক সাহেবের পরীক্ষিত বীজের আর্দ্রতার হার নির্ণয় করো।
এই যে দেখো, শফিক সাহেবের পরীক্ষিত বীজের আর্দ্রতার হার নির্ণয়ের জন্য আর্দ্রতার হারের সূত্র প্রয়োজন। বীজ থেকে আর্দ্রতা বের করে দিয়ে তাতে কতটুকু আর্দ্রতা আছে তা জানার পদ্ধতিকে বীজের আর্দ্রতার পরীক্ষা বলা হয়। ভালো বীজ শনাক্তকরণের জন্য বীজের আর্দ্রতা, বীজের অঙ্কুরোদগম, বীজের সতেজতা পরীক্ষা করা জরুরি। শফিক সাহেব নমুনা বীজের ওজন একশো গ্রাম, আর্দ্রতা বের করে ওজন নিয়ে পেলেন নব্বই গ্রাম। এক্ষেত্রে শফিক সাহেবের বীজের আর্দ্রতা শতকরা, দেখো কি হইব, এটা সূত্র নিয়ে করবা, নমুনা বীজের ওজন নমুনা বীজের শুকনো ওজনের পর বাইকই নমুনা বীজের ওজন গুণ কত হান্ড্রেড পার্সেন্ট বা হান্ড্রেড, ঠিক আছে। তো দেখো আমাদের ছিল একশো বিয়োগ নব্বই ভাগ কত একশো, তো একশো থেকে নব্বই বিয়োগ গেলে দশ বাই একশো একশো আমরা কাটটা দিই, তো বাকি থাকে কি দশ পার্সেন্ট। এই যে এই হচ্ছে আমাদের দশ পার্সেন্ট। তো শফিক সাহেবের বীজের আর্দ্রতা ছিল দশ পার্সেন্ট। ওকে, এটা ছিল গ নাম্বার। এখন আসে ঘ নাম্বার। শফিক সাহেব বীজ পরীক্ষার কার্যক্রমটি মূল্যায়ন করো। শফিক সাহেবের বীজ পরীক্ষার কার্যক্রমটি আমরা মূল্যায়ন করে আসি। দেখো, শফিক সাহেব গমের আবাদ করার জন্য বীজের অঙ্কুরোদগম ও সতেজতা পরীক্ষা করলেন। ফসল উৎপাদনের বীজের মান নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। ভালো বীজ ছাড়া ভালো ফসল উৎপাদন করা সম্ভব নয়। ভালো বীজ শনাক্তকরণের জন্য বীজের আর্দ্রতা, অঙ্কুরোদগম, সতেজতা পরীক্ষা করা জরুরি। দেখো কি কি আছে। শফিক সাহেব একশোটি বীজ গুনে একটি বেলে মাটিপূর্ণ পাত্রে রেখে দিলেন। খেয়াল করলেন যেন পানি শুকিয়ে না যায়। বীজের আর্দ্রতা পঁয়ত্রিশ থেকে ষাট পার্সেন্ট বা তার উপর হল অঙ্কুরোদগম শুরু হয়। যতটি বীজ যাবে ততটি বীজের অঙ্কুরোদগম হবে। শফিক সাহেব এভাবে দেখতে পেলেন তার বীজের অঙ্কুরোদগমের হার আশি পার্সেন্টের উপর। এছাড়া তিনি বীজের সতেজতা পরীক্ষা করার জন্য বীজ গজানোর প্রতিকূল পরিবেশ সৃষ্টি করলেন। এই প্রতিকূল অবস্থায় তিনি দেখলেন বীজ সহজেই গজিয়েছে। তখন তিনি বুঝতে পারলেন তার বীজের সতেজতার হার বেশি। বীজের জীবনী শক্তি অঙ্কুরোদগম ক্ষমতা বাড়াতে বীজ শুকানোর বিকল্প নেই। বীজের আর্দ্রতা যত বেশি হবে বীজ গজানোর ক্ষমতা ও তেজ ততই হ্রাস পাবে। তাই বীজের আর্দ্রতার পরিমাণ একটি সর্বোচ্চ সীমার মধ্যে রাখতে হবে। গমের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ বারো পার্সেন্ট। অন্যদিকে নমুনা বীজের শতকরা কতটি বীজ গজাবে তা বের করে বীজের অঙ্কুরোদগম পরীক্ষা। কাঙ্ক্ষিত ফলন পেতে হলে পরীক্ষাগুলো করে বীজের মান নির্ধারণ করতে হবে। তারপর ভালো বীজ হলেই তবে সেই বীজ ফসল ফলানোর জন্য নির্ধারণ করতে হবে। এভাবে শফিক সাহেব গমের আবারও পূর্ব বীজের সকল পরীক্ষা সম্পূর্ণ করলেন এবং বীজ বপন করে কাঙ্ক্ষিত ফল পান। সুতরাং বলা যায় শফিক সাহেবের বীজ পরীক্ষাটি বিষয়টি ফসল উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে প্রথমত এক নং সৃজনশীল নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা দুই নম্বর যে সৃজনশীলটা আছে সেটি নিয়ে আলোচনা করবো। এই যে দেখো দুই নম্বর সৃজনশীলটা, এটা নিয়ে আমরা আলোচনা করবো। ভিডিওটা যেন বেশি বড় না হয় সেজন্য আমি তোমাদের জন্য আরেকটি ক্লাসে এগুলো আলোচনা করে নিব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।